এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো আজকের রেসিপিতে কি থাকছে কমেন্ট করবেন, অবশ্য বুঝে নেবেন। দেখেন আমি কি দিয়ে শুরু করছি। বলুন তো, ভর্তা, কয়েক রকমের ভর্তা, তার সাথে বউয়া ভাত না হলে কি হয়? আমার ভাবি আমাকে এই ভর্তা পাঠিয়েছে, পাঁচ রকমের ভর্তা এখানে। তো সেই সাথে আমি এক বাটি চালের সাদা বউয়া রান্না করে নিব। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। হাতে মেখে জুখে কিভাবে আমি সাদা বউয়া করি। তো এখানে আমি এক বাটি চাল নিয়ে নিয়েছি। চালটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। সাদা বউয়াটা করার জন্য চালগুলাকে আমি সুন্দর করে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলাটা অন করে দেব। অন করে দিয়ে এখানে তেজপাতা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর একটু নিয়েছি নাগামরিচ, অল্প পরিমাণ একটু নাগামরিচ দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতিতে কিভাবে আমি মেখে ঝুঁকে সাদা বউয়া করি। তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আতপ চাউল নিয়ে নিয়েছি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে হাত দিয়ে সুন্দর করে একটু মেখে দিব। মেখে দিয়ে এখন পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। দেখতে পেয়েছেন কতটুকু পানি দিয়েছি আমি, খুব বেশি পানি দেইনি, তা না হলে ঝরঝরা হবে না। আমার অনেক আগের ভিডিওতে বউয়ার অনেক সুন্দর রেসিপি আছে। আর একটুখানি পানি দিয়ে দিব, যেহেতু আতপ চাউল তো বেশি পানি লাগবে না।
তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। সাথে আমি টমেটো ভর্তাও করে নিব আর একটা ডিম ভর্তা করে নিব। আমি এখানে টমেটো সেদ্ধ দিয়েছি, একটু পরিমাণে তেল আর লবণ আর অল্প পানি দিয়ে আর একটা ডিম ভর্তা করে নিব। তো এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কোনো কিছু খেতে না ইচ্ছা করলে এভাবে করে বউয়া ভর্তা করে নিয়ে খেয়ে নিবেন। ওইখানে আমি বলক আসা পর্যন্ত একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলাটা আমি বাড়িয়ে রাখছি, যেহেতু গ্যাস এমনিতেই কম আছে। দেখেন আমার টমেটোটা একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো আমি উঠিয়ে নিব। দেখতেই পেয়েছেন একদম পোড়া পোড়া টমেটোর ভর্তা খেতে অনেক ইয়ামি লাগে। এভাবে করে আপনারা খাবেন। তো আমি এই ফ্রাই প্যানটাতে এখন শুকনা মরিচ টেলে নিব। কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিব, তেলটা শুকিয়ে গিয়েছে। মরিচটা তো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পাশে আবার চুলাটা অফ করে দেব। এমনিতেই চুলার তাপে মরিচটা অনেক মুচমুচে হয়ে যাবে, তা না হলে কালো হয়ে যাবে। একটু সরিয়ে দিলাম। তাহলে চলুন আমি বউয়াটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেই, দেখি কেমন হয়েছে। দেখতেই পেয়েছেন কালারটা কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, সুন্দর ঝরঝরা, একদম পোলাওর মতো।
গেরানে একদম মনে হয় যে মৌ মৌ করছে, ঘরটা ভরে গেছে গেরানে। আমি কিন্তু বেশি তেল দিই নেই, গরমের দিন সেজন্য একটু সাদা সাদা করে রান্না করলাম। এটার খাওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না, হঠাৎ করেই ভাবি আমাকে ভর্তা দিয়ে গেল, যার কারণে আমি ভাবলাম যে শুধু ভর্তা কিভাবে খাবো, তাহলে এই বউয়াটা করে নেই। তো চুলাটা এখন আমি অফ করে দিচ্ছি। এখন আমি টমেটো ভর্তা আর ডিমের ভর্তাটা করে নিব। চলে আসলাম টমেটো ভর্তার জন্য। তো প্রথমে আমি টমেটোর উপরে যে খোসাটা আছে সেই খোসাটাকে আমি ছিলে নিচ্ছি। একদম আমি এখানে কোনো টেনে টুনে ভিডিও করিনি, একদম সরাসরি ভিডিওটা করেছি। দেখতেই পেয়েছেন টমেটোর খোসাগুলা। আমি আজকে সরিষার তেল ইউজ করব না, যেহেতু আমার পেটে একটু গ্যাসের প্রবলেম হয়েছে, তো ঝালটাও একটু কম দেব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে এটাকে ম্যাশ করে নিব হাতের সাহায্যে। টমেটো ভর্তা হইলে আর অন্য কিছু লাগে না। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তা আমার রেসিপিগুলা যদি আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো আমি টমেটো এখন পেঁয়াজ মরিচের সাথে হাতের সাহায্যে কষলিয়ে নিচ্ছি। এই টমেটো ভর্তাটা খেতে অনেকেই পছন্দ করে, খুবই পছন্দ করে সবাই, আমার জানা সত্ত্বে সবাইরই পছন্দ। তবে একটু সুন্দর করে করলে আরও ভালো হয়। মানুষে দেখি যে আস্ত থাকে, আস্ত পেঁয়াজ, আস্ত সব কিছু, এভাবে না করে সুন্দর করে এভাবে করে টমেটো ভর্তাটা করে নেবেন। তাহলে এবার আমি ডিমের ভর্তাটা করি, চলুন। তাহলে এবার ডিমের ভর্তার পালা। তো ডিমের ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজগুলা সব নিয়ে নিলাম, একটা ডিম বেশি না। মরিচ আমি তিনটা মরিচ নিব, আর মরিচগুলা রেখে দিয়েছি।
লবণ নিয়ে নিলাম স্বাদ মতো। আবারও হাতের সাহায্যে লবণ পেঁয়াজ সুন্দর করে ম্যাশ করে নিব। আস্ত আস্ত থাকলে কোনো জিনিসই ভালো লাগে না, সুন্দর করে একদম ম্যাশ করে যদি নেন তাহলে আপনার জিনিসটা সুন্দর হয়। আর একটু নরম নরম ডিমের ভর্তা করবেন, শক্ত ডিমের ভর্তাটা কেমন যেন হয়ে যায় খসখসা। তো আমি ডিমটাকেও এর মধ্যে দিয়ে একদম চটকিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাগুলা কেমন লাগলো আর বউয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তা এবার পরিবেশনের তো আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, খাবারগুলা পরিবেশন করে দিলাম। সাথে এক পিস তেলাপিয়া মাছ ভেজেও নিয়েছি। তো কেমন লাগলো আপনাদের কাছে, লোভনীয় লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি এই ভর্তা দিয়ে খাওয়া স্টার্ট করে দেব। আমার হাতে মাখানো ভর্তাগুলা কেমন লাগলো, চট জলদি করে টমেটো আর ডিম ভর্তা করে নিয়েছি। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। আপনারা যদি ভালোই না বাসেন তাহলে কষ্ট কেন করব বলুন তো। আমি সবাই ভিডিওতে লাইক দেই, কমেন্ট করি এবং সাবস্ক্রাইব করে তো অবশ্যই পাশে আসি। তো ভালো থাকবেন এতটুকু সময় আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।